Purulia ১ নম্বর ব্লক INTTUC দ্বারা পরিচালিত এক দিবসীয় ক্রিকেট টুর্নামেন্ট আজ অনুষ্ঠিত হল। এই টুর্নামেন্টে ফাইনালে জয়ী হয়েছে কোটশিলা আর পরাজিত হয়েছে RC 11 Purulia. এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলার INTTUC-র সভাপতি উজ্জ্বল কুমার, যুব সভাপতি মেঘদূত মাহাতো, জেলা তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি রথীন্দ্রনাথ মাহাতো ও সুসেন মাঝি, পুরুলিয়া ১ নম্বর ব্লকের INTTUC এর ব্লক সভাপতি মহাদেব মাহাতো, গাড়াফুসার গ্রাম পঞ্চায়েতের প্রধান সুমিত্রা মাহাতো সহ আরও অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ।
না তো লাইটটা।
चारों तरफ ये दर्शकों का उमड़ी हुई भीड़ आप लोग देख सकते हैं, खचाखच भरा हुआ है, उत्साह प्रदान करते हुए एक गेंद एक रन। मैच पर बराबरी पर पहुंच चुके हैं मैच।